আমি এত এত Skincare Product আমার মাকে পাঠাই, সেগুলো তার ড্রেসিং টেবিলে পড়ে আছে। এবার বাড়িতে এসে দেখি সে নাকি ফেসবুকে অ্যাড দেখে অফার প্রাইসে এতগুলো প্রোডাক্ট পাইছে, কিনে ফেলছে। প্রথমে মায়ের উপর একটু রাগ হলো, পরে মনে হলো এই সুযোগে আমিও কিন্তু একটা ভিডিও বানানোর চান্স পেয়ে গেলাম, ইউজ করে দেখি কেমন লাগে, এটা একটা অনেস্ট রিভিউ দিয়ে ফেলি। সো আজকে আমরা যে ব্র্যান্ডটা রিভিউ করবো এটার নাম হচ্ছে লাভিনো। আমার কাছে লাভিনো ব্র্যান্ডের কি কি আছে দাঁড়াও দেখি। একটা শ্যাম্পু আছে, একটা বডি লোশন আছে, শাওয়ার জেল আছে অ্যান্ড হেয়ার অয়েল আছে। তোমরা জানো যে কোনো প্রোডাক্ট ইউজ করার আগে যে কাজটা আমি সবার আগে করি সেটা হচ্ছে প্রপারলি রিসার্চ করা, অর্থাৎ কি কি ইনগ্রিডিয়েন্ট আছে, কাকে কাকে স্যুট করবে, কোনো রকমের সেন্সিটিভিটি ক্রিয়েট করতে পারে কিনা, এভরিথিং। এই ব্র্যান্ডের জন্য আমি সেই কাজটাই করছি। সো চলো আমরা যে চারটা প্রোডাক্ট অর্ডার করছি ওদের কাছ থেকে আমরা একে একে গুলো রিভিউ করি। ফার্স্টে আমরা রিভিউ করবো লাভিনোর keratin revive shampoo with argan oil. আমি নর্মালি যখন শ্যাম্পু ইউজ করি কেরাটিন বেস শ্যাম্পুগুলো ইউজ করি। আমি ট্রেসেমের কেরাটিন শ্যাম্পুটা ইউজ করতেছিলাম, which is a lot more expensive than this one. এটা আমার আম্মু কিনেছে মোস্ট প্রবাবলি 400 টাকায়। সো 400 টাকায় একটা শ্যাম্পুকে আমি আসলে ওরকম রেজাল্ট পাবো এটা আশা করি নাই, বাট ট্রাস্ট মি যখন আমি এটাকে ইউজ করছি I was surprised. Use করার পর আমি জাস্ট এটাই ভাবছি, আল্লাহ আমার চুল আগের চেয়ে বেশি না পড়ুক। চুল তো আমার আগের চেয়ে বেশি পড়েও নাই, আমার চুল অনেক বেশি soft smooth. This is my day 3 hair এই শ্যাম্পুটাকে ইউজ করার পর you can see আমার চুল কিন্তু কালার করা। সো কালার করা চুল তো এমনি ড্যামেজ হওয়ার কথা, বাট জাস্ট সি। বাট একটা জিনিস তোমাকে বলে রাখি, এটা কিন্তু সালফেট ফ্রি শ্যাম্পু না। তুমি যদি সালফেট ফ্রি শ্যাম্পু ইউজ করতে চাও, স্পেসিফিক্যালি তোমার চুল যদি অনেক বেশি কালার থাকে, ড্যামেজ থাকে, বা চুলে যদি অনেক কেমিক্যালি প্রসেস থাকে, দেন তোমার সালফেট ফ্রি শ্যাম্পু ট্রাই করা উচিত, দেন এটা অ্যাভয়েড করিও। চুল নিয়ে যেহেতু কথা বলতেছি, now let's review লাভিনোর cocoa Nourish hair অয়েলটা। এটা একটা কোকোনাট বেসড হেয়ার অয়েল যার ভেতরে ইনফিউজ করে দেওয়া হয়েছে রোজমেরি অয়েল। আমি নিজে পার্সোনালি কোনো রকমের তেলই আমার চুলে অ্যাপ্লাই করা পছন্দ করি না, কিন্তু আমার মা অনেক বড় তেল লাভার। আমাকে আমার বোনকে বসায় বসে চুলের মধ্যে তেল মালিশ করে দিবে। আমি যদিও তেলটাকে অনেক লম্বা সময় ইউজ করি নাই, বাট আমার মা বেশ কয়েক সপ্তাহ ধরে এটাকে ইউজ করতেছে এবং বলতেছে she is really liking it. I can tell you why, কারণ কোকোনাট অয়েল তোমার চুলকে, তোমার স্ক্যাল্পকে ডিপভাবে নারিশমেন্ট দিবে এবং রোজমেরি অয়েল আমার খুবই ফেভারিট রোজমেরি অয়েল, তোমার হেয়ার ফল কমানোর জন্য, স্ক্যাল্পকে পুষ্টি দেওয়ার জন্য, তোমার চুলকে স্ট্রেংথেন করার জন্য খুব ভালো কাজ করে। আমি কিন্তু তোমাদেরকে প্রায় বলি হেয়ার গ্রোথের জন্য, হেয়ারকে স্ট্রেংথেন করার জন্য, শাইনি করার জন্য, স্প্লিট এন্ডস কমানোর জন্য তোমরা কোকোনাট আর রোজমেরি অয়েল মিক্স করে ইউজ করবা। এখানে একসাথে মিক্স করে দেওয়াই হয়েছে, so it's really a good deal. আর হ্যাঁ, এটাও লাভিনো থেকে আমার আম্মু অফারে কিনছে 480 টাকায়। নেক্সট আপ let's review লাভিনোর vitamin C shower জেলটা। আমি শাওয়ার জেল পার্সোনালি অতটা ইউজ করি না, আমি সাবান ইউজ করি গোসলের সময়, বাট এই শাওয়ার জেলটা ইউজ করে বাসায় আসার পর I really like it. আমার কাছে মনে হয়েছে যে এটা বেশ সিট্রাসি, এটা খুবই refreshing. At the same time আমি অনেক শাওয়ার জেল ইউজ করে জিনিসটা কমপ্লেন করতাম যে আমার অনেক বেশি মনে হতো আমার স্কিন থেকে সব অয়েল স্ট্রিপ অফ করে ফেলতেছে, খুব ড্রাই হয়ে যাচ্ছে, ওরকম হয় না, অনেক হাইড্রেটিং রাখে তোমার স্কিনটাকে। তোমরা জানো vitamin C as an antioxidant তোমার স্কিনকে গ্লোই রাখতে, তোমার স্কিনের টেক্সচারকে ইমপ্রুভ করতে, তোমার স্কিনের ভেতরে কোলাজেন বুস্ট আপ করতে সাহায্য করে। সো আমার কাছে মনে হচ্ছে শাওয়ার জেলের ভিতরে ভাইটামিন সি অ্যাড করাটা খুবই ওয়াইজ একটা ডিসিশন ছিল। অফার এটার প্রাইসটা বেশ কম পড়েছে, মাত্র 380 টাকা, এবং আমার স্কিনও স্যুট করে গেছে, so I am very happy with it.
Last but not the least, লাভিনোর nourishing লোশনটা, যার ভেতরে আছে শিয়া বাটার এবং আর্গেন অয়েল। এখন পর্যন্ত যে কটা প্রোডাক্ট ইউজ করলাম তার মধ্যে this one is my least favourite. আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে আমার স্কিন টাইপ এটা খুব একটা স্যুট করে নাই, আমার অয়েলি স্কিন এবং আমি একটু লাইট ওয়েট যে ময়শ্চারাইজারগুলো আছে ওগুলো প্রেফার করি ইভেন উইন্টারও। But this one has argan oil and lots of other heavy moisturizing ingredient, যেগুলো ড্রাই স্কিনের জন্য খুব ভালো হবে। তোমাদের ড্রাই স্কিন বা combination skin, I think it can suit really well. তুমি এটা ইউজ করে দেখতে পারো যদি স্যুট করে, because বেশ অ্যাফোর্ডেবল, 260 টাকার মতো মনে হয় পড়ছে অফার প্রাইস এটা। সো ইয়েস গাইজ, এই ছিল লাভিনো ব্র্যান্ডের প্রোডাক্টগুলোর একটা অনেস্ট রিভিউ। তোমরা দেখলা যে প্রোডাক্টগুলো বেশ অ্যাফোর্ডেবল এবং অফার প্রাইসে তো খুবই খুবই কম দামে তোমরা পাচ্ছ। বাংলাদেশের একটা ব্র্যান্ড এবং ওরা খুব ভালো কিছু ইনগ্রিডিয়েন্ট নিয়ে কাজ করতেছে, খুব সুন্দর প্যাকেজিং, প্রোডাক্টগুলো মোটামুটি ভালো, কিছু কিছু আমার কাছে খুবই ভালো লাগছে, কিছু কিছু মোটামুটি লাগছে এবং আমার মনে হয় আমার স্কিন টাইপে স্যুট করে নাই, তোমাদের করতেও পারে। So you guys can try this product. আমি ওদের পেজের লিঙ্কটা দিয়ে দিব, তোমরা চাইলে চেক আউট করতে পারো। So yeah, try it and let me know how you like it. Allah Hafiz.